হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকে রিডিং নিয়ে। আশা করছি টপিক আপনারা দেখে নিয়েছেন যে আগামী 7 দিন আপনাদের কেমন কাটবে। এখানে দুটো pil দেওয়া আছে, একটা এই ক্লিপ আর একটা কিউট একটা ইয়াররিং। তো দুটোরই ক্লোজ ভিউ আপনারা পেয়ে যাবেন, আপনারা চুজ করে নিন, তারপর আমরা রিডিং শুরু করব। হ্যালো pile 1, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। এটা একটা খুব সুন্দর একটা ক্লিপ। তো আমি দেখব যে আপনাদের আগামী 7 দিন কেমন কাটবে। প্রথমে আমি কিছু চ্যানেল মেসেজ নেব, তারপর আমি রুনসে দেখব। আপনাদের একটু কেরিয়ার নিয়ে প্রেশার থাকতে পারে বা কাজ, পড়াশোনা এই সব কিছু নিয়ে আপনারা এই গোটা 7 দিন আপনাদের একটু চাপে থাকতে পারে। আপনারা হেলথে একটু নজর দেবেন, মানে জল বেশি করে খাবেন, এখন গরমকাল, জল বেশি করে খাবেন। এবং এই গ্রুপে মেয়েদের, যারা আপনারা মেয়ে যারা দেখছেন, তাদের PCOS এর সমস্যা থাকতে পারে, অনেক দিন হয়তো ভুগছেন, তো সেই দিকে আপনারা একটু নজর রাখুন, একটু খাওয়া দাওয়া একটু ঠিক করে করুন। তো আমি রুনসে দেখব যে আগামী 7 দিন আপনাদের কেমন কাটবে। আপনাদের বেশিরভাগ মানুষের মধ্যে একটা অস্থির কাজ করছে, আপনারা খুব অস্থির হয়ে আছেন।
এই 7 দিনের মধ্যে আপনারা কোনো বড় অফার পেতে পারেন বিজনেসে, বা যারা জব করছেন তাদেরও একটা বড় অফার কিন্তু আসতে চলেছে। মানে এই গ্রুপের মানুষদের কেরিয়ার নিয়ে একটু বেশি আপনারা এই মুহূর্তে চিন্তিত, বা কারোর প্রমোশন হয়তো আটকে ছিল অনেক দিন ধরে, তাদের প্রমোশন হওয়ার চান্স আছে এই 7 দিনের মধ্যে। এবং এই 7 দিনের মধ্যে আপনারা কিন্তু কোনো একটা বড় খবর পেতে চলেছেন, যেটা আপনাদের ফিনান্সিয়ালি দিক থেকে কিন্তু খুব ভালো একটা খবর। মানে আপনাদের টাকা পয়সা এই 7 দিন মোটামুটি ঠিকঠাক থাকবে। এবং আপনারা এই 7 দিন আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে যে নিজেদের ভাইব্রেশনের ওপরে কাজ করুন, মানে নিজের এনার্জির ওপরে কাজ করুন। আপনারা হয়তো বেশ কিছু মানুষ বেশ অনেক দিন ধরে খুব হাই ভাইব্রেশন ফিল করছেন নিজের বডির মধ্যে, তো সেগুলো নিয়েই আপনারা কাজ করছেন হয়তো। তো আপনারা এই 7 দিনের মধ্যে কিন্তু আপনাদের সেই এনার্জি কিন্তু বেশ ভালো থাকবে। এবং এই গ্রুপের মধ্যে মানে এই গ্রুপের আরও একটা প্লাস পয়েন্ট হচ্ছে আপনাদের চাকরার ব্যালেন্স খুব সুন্দর, মানে 7 চাকরা যে আমাদের বডিতে থাকে সেই চাকরার ব্যালেন্স কিন্তু আপনাদের খুব সুন্দর থাকবে এই আগামী 7 দিন। আপনারা একটু সাবধানে থাকবেন কোনো ভাবুক বিষয় নিয়ে বা এমন কোনো মানুষ যে আপনাদেরকে হয়তো খুব সুন্দর সুন্দর আপনাদের সামনে কথা বলবে, তো তার কথায় বেশি প্রভাবিত হবেন না। এরকম মানুষ হয়তো আপনাদের জীবনে আছে, প্রচুর হয়তো এরকম মানুষ আছে আপনাদের জীবনে, তো তাদের এরকম কথায় আপনারা খুব বেশি প্রভাবিত হন এবং আপনারা হয়তো পরে সেটা রিয়েলাইজ করতে পারেন যে সেই মানুষটা বা সেই কথাগুলো হয়তো আপনার জন্য ঠিক না, কিন্তু আপনারা হয়তো বুঝতে পারেন না। তো এই ধরনের মানুষের থেকে আপনারা একটু দূরে থাকবেন। মানে এই ধরনের মানুষের প্রভাব যত আপনাদের জীবনে কম পড়ে ততই কিন্তু ভালো। এই গ্রুপে হেলথ একটা ব্যাপার আছে যে আপনাদের হেলথ নিয়ে হয়তো আপনারা খুব চিন্তিত বা আপনাদের হেলথে একটু প্রবলেম থাকতে পারে, তো হেলথের ওপরে কাজ করুন, হেলদি খান, বেশি জাঙ্ক খাবেন না এবং জল বেশি করে খাবেন।
আপনারা হয়তো সাজতে খুব পছন্দ করেন বা একদমই হয়তো সাজতে পছন্দ করেন না। তো আপনাদের জন্য একটা মেসেজ হচ্ছে যে আপনারা একটু সাজুন। মানে আপনারা ফেমিনাইন, তো ফেমিনাইন মানে সবসময় একটা সেই সুন্দর সাজগোজ ব্যাপারটা থাকবে। তো আপনারা হয়তো দিন দিন সেগুলো থেকে অনেকটাই দূরে চলে গেছেন। তো নিজের ফেমিনাইন সত্তাটাকে ধরে রাখার জন্য আপনাদেরকে বলা হচ্ছে যে আপনারা একটু সাজুন, মানে একটু কাজল পরুন, একটু লিপস্টিক পরুন, মানে যেটা করতে আপনাদের ভালো লাগে সেরকম, মানে যেটুকু করবেন সেটা যেন নিজের জন্য হয়, সেটা যেন অন্য কারোর জন্য যেন না হয়। নিজের ওপরে কাজ করুন এবং আপনাদের এই 7 দিনের মধ্যে কিন্তু আপনারা নিজের জন্য কাজ করবেনও, মানে প্রচুর কাজ করবেন। আপনাদের একটা আছে যে একটা বড় পুশ আপনাদের আসছে, মানে যে আপনাকে একটু একটা কোনো একটা এনার্জি বা কোনো এরকম একজন মানুষ যে আপনাকে হয়তো পুশ করবে এবং আপনারা হয়তো তার সেই জন্য হয়তো অনেকগুলো কাজ আপনারা করতে পারবেন। মানে আপনাদের বডির মধ্যে একটা ল্যাথার্জি কাজ করছে বা করবে, তো সেখান থেকে কিন্তু আপনারা এইভাবে বেরোতে পারেন। তো আমি আপনাদের জন্য কিছু গাইডেন্স দেখব এই 7 দিন আপনাদের জন্য, যে 7 দিন আপনারা কি কি করতে পারেন বা কি কি করবেন। আপনারা ক্যান্ডেল জ্বালাতে পারেন, গ্রুপ 1 ক্যান্ডেল আপনাদের জন্য খুব ভালো কাজ করবে। বিউটি রিচুয়াল, যেটা আমি আপনাদেরকে বললাম যে নিজের ওপরে একটু কাজ করুন, মানে নিজেকে সুন্দর রাখুন, সাজুন, মানে সবসময় যে অন্যের জন্য সাজতে হবে সেরকমটা নয়, নিজের জন্য আপনারা সাজতে পারেন। তো সেই সাজগোজ এবং নিজের যে ফেমিনাইন সত্তা সেটার ওপরে আপনারা কাজ করুন। আপনি একজন ফেমিনাইন, সেটার উপরে কাজ করুন। এনার্জি ওয়ার্ক, আমি যেটা বললাম যে আপনাদের 7 চক্রার ব্যালেন্স খুব সুন্দর আছে এবং এই 7 চক্রার ওপরেই কিন্তু আপনাদের আগামী 7 দিন কিন্তু কাজ করতে বলা হচ্ছে। আর ওভারঅল হচ্ছে গ্রাউন্ড your self, কারোর কথায় প্রভাবিত হবেন না, নিজের এনার্জিকে সবসময় গ্রাউন্ডেড রাখুন। এবং এই গ্রাউন্ড মেডিটেশনের জন্য আপনারা আমাদের চ্যানেলে অবশ্যই গ্রাউন্ডিং মেডিটেশন আপনারা কিভাবে করবেন সেটার একটা পুরো ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তাছাড়াও অনেক এরকম গ্রাউন্ডিং মিউজিক পাওয়া যায় youtube এ, আপনারা সেখান থেকেও গ্রাউন্ডিং মেডিটেশন করতে পারেন। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ 1 আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।
হ্যালো গ্রুপ 2, যারা এই সুন্দর ছোট্ট ইয়াররিংটি চুজ করেছেন, এটা আপনাদের রিডিং। আমি দেখব যে আপনাদের আগামী 7 দিন কেমন কাটবে। প্রথমে আমি কিছু চ্যানেল মেসেজ নেব, তারপর আমি রুনসে দেখব। তো আপনাদের মধ্যে না একটা বেশ সুন্দর একটা কিউট এনার্জি আপনাদের মধ্যে কিন্তু কাজ করছে। সরি, মানে আপনারা খুব ভালো মনের বা খুব সিম্পল, খুব সাধারণ একজন মানুষ, এবং আপনারা হয়তো এটাই চান যে খুব মানে আপনাদের চাহিদাগুলো না খুব অল্প, মানে ঠিক আছে, মানে আমি ডাল ভাতেও আমি খুশি, আবার আমি মাংস ভাতেও খুশি, এরকম আপনাদের এনার্জি। মানে আপনাদের অভিযোগ জীবন থেকে খুবই কম, খুব কম অভিযোগ আপনারা মানুষের ওপর রাখেন, খুব কম অভিযোগ আপনাদের জীবনের কাছে, মানে আপনারা খুব সর্টেড একজন মানুষ। আপনারা হয়তো সাজতে খুব পছন্দ করেন, মানে আমি তো আগের গ্রুপেই খুব বকাবকি করেছি, তো আপনাদের মধ্যে একটা সাজগোজ হওয়ার একটা এনার্জি আছে, মানে নিজেকে প্যাম্পার আপনারা করেন। তো আমি দেখব যে আগামী 7 দিন আপনাদের কেমন কাটবে। বাবারে, সব রুমস পড়ে গেছে অলমোস্ট। তো দেখব আপনাদের লাভ লাইফ খুব ভালো থাকবে এই আগামী 7 দিন। মানে আপনাদের পার্টনারের সাথে বেশ একটা হেলদি টাইম আপনারা স্পেন্ড করবেন এবং হ্যাঁ, মানে খুব সুন্দর একটা সময় কিন্তু আপনারা এই 7 দিন কাটাবেন। মানে আপনারা কাজ যেমন করবেন, আপনাদের মধ্যে একটা বেশ ভালো মানে পার্টনারের একটা খুব সুন্দর এনার্জি আপনাদের আছে এবং আপনারা হয়তো সামনে কোনো গিফট পাবেন, গিফট পাওয়ার একটা এনার্জি আছে, বা আপনারা হয়তো ভাবছেন কাউকে একটা গিফট করবেন কিছু, তো সেটাও হতে পারে। ওভারঅল এই গ্রুপের মানুষদের এই আগামী 7 দিন প্রেমজ লাইফ খুব ভালো কাটবে, মানে লাভ লাইফ আপনাদের খুবই ভালো কাটবে, খুব রোম্যান্টিক কাটবে এবং কেরিয়ারেও আপনাদের বেশ ভালো সময় কিন্তু আপনারা থাকবেন। কিন্তু আপনাদের যেটা প্রবলেম থাকবে সেটা হচ্ছে ফ্যামিলিতে। ফ্যামিলিতে একটু বাবা মায়ের সাথে কথা বুঝে শুনে বলুন, বা হাজব্যান্ড ওয়াইফ যারা আছেন তাদের মধ্যে একটু কোনো সিরিয়াস কোনো বিষয় নিয়ে একটু ঝামেলা হতে পারে, তো সেই দিকে আপনারা একটু সতর্ক থাকবেন। এবং ওভারঅল এই গ্রুপের কিন্তু খুব ভালো এনার্জি, মানে আপনাদের যেহেতু এনার্জিটা খুব ভালো, সেই জন্য আপনাদের রিডিংও এত সুন্দর, এত ছোট্ট রিডিং কিন্তু খুব স্পষ্ট মেসেজ আপনাদের জন্য, খুব ডাইরেক্ট একটা মেসেজ। আপনারা যারা ক্রিস্টাল ক্যারি করেন বা ক্যারি করার কথা ভাবছেন, তো তারা আপনারা অবশ্যই ক্রিস্টাল ক্যারি করুন। এই সময়টাতে ক্রিস্টাল আপনাদের জন্য খুব ভালো কাজ করবে। এবং আপনারা যা যা ভিশন পাচ্ছেন, মানে আপনারা হয়তো কোনো ভিশন পাচ্ছেন বা স্বপ্নতে এমন কিছু জায়গা আপনারা দেখছেন যেটা আপনাদেরকে ভাবাচ্ছে, তো আপনারা না এগুলো একটু নোট ডাউন করুন, মানে একটা ভিশন বোর্ড তৈরি করুন এবং আপনারা কি স্বপ্ন দেখছেন সেটাকে একটু লিখুন। তো সেখান থেকে আপনারা কোনো মেসেজ অবশ্যই পাবেন, খুব ইম্পর্ট্যান্ট কোনো মেসেজ আপনারা পাবেন। এবং মানে এই গ্রুপের লাভ লাইফ তো অসাধারণ কাটবে আগামী 7 দিন, মানে লাভ লাইফই বারবার আসছে, লাভ লাইফ খুব ভালো কাটবে আপনাদের। আপনারা এই সময় কোনো ডার্ক কালার একটু 7 দিন অ্যাভয়েড করুন, কোনো ব্ল্যাক, গ্রে, একদম ডার্ক মানে ডিপ রেড এই ধরনের কালার আপনারা পরবেন না, যতটা সম্ভব একটু লাইট কালার পরবেন। লাইট কালার আপনাদের জন্য খুব লাকি হতে পারে। তো আমি আপনাদের জন্য কিছু গাইডেন্স দেখব। আপনারা কিছু হার্বস আপনারা ইউজ করতে পারেন, মানে নিজেদের আশেপাশের অরা ক্লিনজিংয়ের জন্য এবং এনার্জি ক্লিনজিংয়ের জন্য অবশ্যই। সেটা যে কোনো হার্বস, আপনারা যারা হার্বস ইউজ করেন তারা তো অবশ্যই জানেন, আর যারা জানেন না তাদের জন্য বলি যে সেজ আছে, সেজ আপনারা পোড়াতে পারেন বা একটু কর্পূর জ্বালাতে পারেন বা একটু ধুনো দিতে পারেন, মানে যেখান থেকে আপনাদের ঘরের এনার্জিটা একটু চেঞ্জ হবে এরকম কিছু কিন্তু আপনারা ইউজ করতে পারেন আগামী 7 দিন। এনার্জি ওয়ার্ক, নিজের বডির ওপর কাজ করুন আপনারা, মানে নিজের সেভেন চাকরার ওপর কাজ করুন। বিশেষ করে আপনারা কাজ করতে পারেন রুটের ওপরে, আপনারা হার্টের ওপরে কাজ করুন এবং আপনারা ক্রাউন চাকরার ওপরে কিন্তু কাজ করুন এই সময়টাতে। মেক এ মিল, নিজের জন্য কিছু খাবার বানান, বা যখন অতিরিক্ত টেনশন হবে বা খুব প্যানিক হবে তখন আপনারা সবজি কাটতে পারেন, মানে সেখানে অনেকটা স্ট্রেস রিলিফ হয়। আর এটা ছাড়াও আপনারা হেলদি খান, মানে হেলদি খাওয়া দাওয়া, হেলদি একটা রুটিনের মধ্যে কিন্তু আপনাদেরকে থাকতে বলা হচ্ছে। আর overall connect with the earth, মানে যেটা আমি আপনাদেরকে বললাম যে যারা যারা ক্রিস্টাল ক্যারি করার কথা ভাবছেন তারা অবশ্যই ক্রিস্টাল ক্যারি করুন, মাদার আর্থের এনার্জির সাথে নিজের এনার্জিকে কানেক্ট করুন এবং গ্রাউন্ডেড থাকুন। গ্রাউন্ডেড থাকাটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ 2 আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।